শীতে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়, এটা আমরা অনেকেই বলি, কিন্তু আসলে ঝুঁকি কতটুকু বাড়ে বা এই হার্ট অ্যাটাকের ঝুঁকি কিসের উপর নির্ভর করে, কি কি কারণ থাকলে আমাদের হার্ট অ্যাটাক হতে পারে? এক নম্বর কারণ হলো ডায়াবেটিস। ডায়াবেটিস থাকলে হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেক বেশি বেড়ে যায়। ডায়াবেটিস নিয়ন্ত্রণে আছে কিনা কিভাবে বুঝি আমরা? HbA1c নামে একটি পরীক্ষা করা হয়, যেটি নিয়ন্ত্রণে থাকলে আমরা ধরে নিই যে ডায়াবেটিস নিয়ন্ত্রণে আছে। দুই নম্বর কারণ উচ্চ রক্তচাপ। নিয়ন্ত্রণে থাকলে খুব সমস্যা করবে না, কিন্তু যদি নিয়ন্ত্রণে না থাকে আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেক বাড়বে। আর কি, সেডেন্টারি লাইফস্টাইল, শুয়ে বসে দিন কাটাচ্ছি, অফিসে যাচ্ছি, গাড়িতে বাসায় আসতেছি, মাঝখানে আর কোনো হাঁটাচলা নাই, দুপুরে খাচ্ছি, যাচ্ছি, ঘুমাচ্ছি, লাইফ কেটে যাচ্ছে, লাইফ কেটে যাচ্ছে, কিন্তু হার্টের 12টা বেজে যাচ্ছে। এই সেডেন্টারি লাইফস্টাইল খুব খারাপ। অবশ্যই দিনের একটা নির্দিষ্ট সময় আপনাকে পরিশ্রম করতে হবে। আমরা বলি যে 30 থেকে 45 মিনিট পর্যন্ত রেগুলার হাঁটার জন্য হাঁটতে হবে। এছাড়া আদার্স যে অ্যারোবিক এক্সারসাইজ আছে, জগিং করা, সাইক্লিং, সুইমিং, এগুলোও ভালো অভ্যাস। 4 নম্বর কারণটা কি? Family history. আপনার বাবা মা, ভাই বোন, এদের মধ্যে যদি হার্ট অ্যাটাকের লক্ষণ থাকে, বা আপনার বাবা মা দেখা গেল কারো হার্ট অ্যাটাকে আগেই মারা গেছেন, এই ফ্যামিলি হিস্ট্রি থাকলে আপনারও হার্ট অ্যাটাকের ঝুঁকি বেশি থাকবে। 5 নম্বর কারণ কি? ধূমপান। ধূমপানে হয় না এমন কোনো রোগ নাই, কাজেই ধূমপান ছাড়ার চেষ্টা করতে হবে। এছাড়া কি আছে? অ্যালকোহল, অতিরিক্ত লবণ খাওয়া, এবং নতুন করে আমাদের কিছু কিছু কিন্তু রিস্ক ফ্যাক্টর যোগ হচ্ছে, যেগুলো অন্য দেশে, উন্নত দেশে নেই, আমাদের দেশে আছে। আমাদের বায়ু দূষণ, শব্দ দূষণ, এগুলো থেকে কিন্তু হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ছে। এখন আসি, এই যে ঝুঁকি, এই ঝুঁকিগুলো কি শীতকালে বাড়ে? আসলে তা না। আপনার যদি এই রিস্ক ফ্যাক্টরগুলো থাকে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে। এটা আসলে শীতকাল গরমকালের উপর ইফেক্ট ফেলে না। তারপরও তাহলে কেন বলা হয় এটা? হার্টের কি দরকার? সে সারা শরীরে রক্ত সাপ্লাই দিচ্ছে, তার নিজেরও কিন্তু ব্লাড সাপ্লাই দরকার, তার নিজের বেঁচে থাকার জন্য ব্লাড সাপ্লাই লাগবে। শীতকালে আমরা চলাফেরা করছি, যখন শীতে বের হই তখন কিন্তু আমাদের এই রক্তনালীগুলো সংকুচিত হয়, যেটাকে বলা হয় ভেজোকনস্ট্রিকশন।
এই যে শীতকালে ভেজোকনস্ট্রিকশনের জন্য ব্লাড সাপ্লাই কমে যায়, এক্ষেত্রে আসলে সমস্যাটা কাদের বেশি হয়? হার্ট অ্যাটাকের রোগী যারা হাঁটতে বের হন, বিশেষ করে সকালে প্রচণ্ড শীতের মধ্যে, অনেকের মধ্যে একটা টেন্ডেন্সি কাজ করে যে না, আমাকে সকালবেলায় হাঁটতে হবে, এই টাইমটা আমি সকালেই ফিক্স করছি, আমি সকালেই হাঁটবো, তখন সমস্যাটা হয়। যখন শীতকালে হাঁটতে যান, এই ভেজোকনস্ট্রিকশনের জন্য ব্লাড সাপ্লাই কমে যায় এবং হার্টের যখন ব্লাড সাপ্লাই কমে যায়, সে কি করবে? তার তো ব্লাড সাপ্লাই লাগবে, সে তখন কান্নাকাটি শুরু করবে। এই কান্নাকাটি হলো বুকে চাপ লাগা ও স্থিরতা লাগা, এটাই হলো হার্টের কান্না। তখনই হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে। তাহলে তখন আসলে কি করা যায় এই শীতকালে? তাহলে আমরা কি হাঁটবো না? হার্টের রোগীদের তো হাঁটতে হবে। আমরা নিজেরাই বলে দিই যে না, আপনি হাঁটবেন, এটা আপনার জন্য ভালো। যাদের ডায়াবেটিস আছে, উচ্চ রক্তচাপ আছে, আপনারা এক্সারসাইজ করবেন। তাহলে কিভাবে করবেন? খুব সোজা। শীত লাগতেছে, শীত লাগানো যাবে না, কি করা যায়? একটু যখন রোদ উঠবে 8টা 9টার দিকে, তখন হাঁটা যায়, হাঁটার জন্য এরপর বের হওয়া যায়। অথবা অনেকেরই অফিস থাকে, এই টাইমটা অনেকের জন্যই ফিসিবল না, বিকেলের দিকে বের হতে পারেন। এবং যখন বের হবেন অবশ্যই গরম জামা কাপড় পরে বের হতে হবে, যেন শীত না লাগে। তাহলে যারা হার্টের রোগী আছেন অথবা হার্টের রোগ নাই, উচ্চ রক্তচাপ আছে, ডায়াবেটিস আছে, আপনি হাঁটাহাঁটি করতে গেলে দেখা যায় যে একটু সমস্যা আগে থেকেই হইতো, আপনার হার্টের রোগ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আপনারা এমন একটা সময় হাঁটতে বের হবেন যখন শীতটা লাগবে না। আর একটু শীতের মধ্যেই যদি বের হন, অবশ্যই গরম জামা কাপড় পরে প্রপার প্রস্তুতি নিয়ে আপনাকে বের হতে হবে। আর যারা হার্টের রোগী আছেন, তারা সাথে আমরা একটা স্প্রে রাখার জন্য বলে দেই যে নাইট্রোগ্লিসারিন স্প্রে আপনি সাথে রাখবেন। যখন বুকে চাপ হয় তখন ওই স্প্রেটা জিহ্বার নিচে 2 চাপ দিবেন, 2 চাপ দিবেন এবং অবশ্যই কোনো জায়গায় বসে দিবেন, দাঁড়ায় দিবেন না, কারণ মাথা ঘুরে পড়ে যেতে পারেন। বসে জিহ্বার নিচে স্প্রেটা দেন, একটু অপেক্ষা করেন, বুকের চাপটা ছেড়ে দিক, তারপরে আবার হাঁটতে পারবেন। অনেকেই আসলে আমরা নিজেদেরকে হার্টের রোগী ভাবতে চাই না, এই ভাবতে না চাওয়াটাই সমস্যা তৈরি করে। যারা হার্টের রোগী আছেন, প্রপার প্রিপারেশন নিয়ে বের হলে আপনার অনেক সমস্যাই দেখবেন যে হচ্ছে না। তাহলে যারা আমরা হার্টের রোগী অথবা যাদের উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস আছে, হার্টের রোগ হওয়ার ঝুঁকি আছে, আমরা এমন একটা সময় বের হব যখন রোদ থাকবে, যখন শীতটা কম লাগবে এবং বাতাস যেদিকে সেদিকে আমরা হাঁটবো, বাতাসের উল্টা দিকে হাঁটবো না, তাতে করে শীত আরও বেশি লাগবে।
এবং নাইট্রোগ্লিসারিন স্প্রে সাথে রাখবো যারা আমরা হার্টের রোগী। এই নিয়মগুলো মেনে আমরা অবশ্যই শীতকালে হাঁটবো এবং এক্সারসাইজও করব। এছাড়া অনেকে আছেন যারা হ্যাঁ আমরা শীতকালে হাঁটতে বের হব না, বাসায় ব্যায়ামের জিনিসপত্র রাখতে পারেন। অনেকে এখন ট্রেডমিল ইউজ করেন, সাইকেল ইউজ করেন বাসায়, কেউ কেউ যোগা করেন, আপনারা এগুলো বাসায়ও কন্টিনিউ করতে পারেন। এভাবে আমরা শীতকালে ব্যায়ামটাকে কন্টিনিউ করব। আমি doctor M.A.B Siddique Majumder Zaber, কনসালটেন্ট, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতাল। চেম্বার করছি পপুলার ডায়াগনস্টিক সেন্টার, যাত্রাবাড়ি ব্রাঞ্চে, 611 নম্বর রুমে। আল্লাহ হাফেজ।